শ্রী সাই বাবার একটি কাহিনী আমি আজকে আপনাদের পড়ে শোনাচ্ছি। সাই বাবার নিজের মুখ নিঃসৃত একটি গল্প। যেমন আমাদের রামকৃষ্ণ কথামৃততে সমস্তটাই রামকৃষ্ণদেব সবাইকে উপদেশ দিতেন বিভিন্ন রকম তার গল্পের মাধ্যমে, সেরকম শ্রী সাঁই চরিত্র বলে একটি বই আছে, লেখাটা উল্টো আসছে। এই বই আমিও পাঠ করি। এই সাঁই চরিত্রতে সাই বাবার বিভিন্ন মুখনিসৃত বাণী, গল্প সমস্ত কিছু আছে। প্রত্যেক বৃহস্পতিবার করে আমি এই বইটি পাঠ করি। একটা ছোট্ট কাহিনী গল্প আপনাদের শোনাচ্ছি আজকে। সাপ এবং ব্যাঙ। শ্রী সাই বাবা বলতে শুরু করেন, একদিন সকালবেলা প্রায় 8টা নাগাদ জলখাবারের পর আমি বেড়াতে বেরোই। হাঁটতে হাঁটতে একটা ছোট নদীর তীরে এসে পৌঁছাই। আমি বেশ ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই ওখানে একটু বিশ্রাম করতে বসি। একটুক্ষণ পর স্নান করি। তখন গিয়ে আমার ক্লান্তি দূর হয় এবং আমি খানিকটা আরাম পাই। ওই জায়গাটির কাছেই একটা গরুর গাড়ির যাওয়ার মতো সরু রাস্তা ছিল, তার দুদিকে ঘন গাছ, মৃদু মৃদু বাতাস বইছিল। আমি ছিলিম ভরতে যাচ্ছি, এমন সময় একটা ব্যাঙের কর্কশ আওয়াজ শুনতে পাই। ঠিক সেই সময় একটি পথিক এসে সেখানে পৌঁছয় এবং আমাকে প্রণাম করে, আমার কাছে এসে বসে। এরপর আমায় ওর বাড়িতে গিয়ে খেতে ও বিশ্রাম করতে অনুরোধ করে। সে নিজেই ছিলিমটি ধরিয়ে আমাকে দিল। এমন সময় ব্যাঙের ডাক শুনে সে নিজে তার রহস্য জানার জন্য উৎসুক হয়ে ওঠে। আমি ওকে জানাই একটা ব্যাঙ বিপদে পড়েছে এবং নিজের পূর্বজন্মের কর্মের ফল ভুগছে। পূর্বজন্মের কুকর্মের ফল এই জন্মে ভুগতেই হয়, অতএব এখন চেঁচিয়ে কিছু লাভ হবে না। এরপর লোকটি তামাক টেনে ছিলিমটি আমাকে দিয়ে বলে, একটু দেখি তো ব্যাপারটা কি। এই বলে সে উঠে দাঁড়ায়। তখন আমি ওকে জানাই যে একটা বড় সাপ ওই ব্যাঙটাকে নিজের মুখে ধরে রেখেছে, তাই ও চেঁচাচ্ছে। দুজনেই পূর্বজন্মে বেজায় বদমাশ ছিল, তাই এই জন্মে নিজেদের কর্মের ফল ভুগছে। আগন্তুক ঘটনাস্থলে গিয়ে দেখে যে সত্যি সত্যি একটা বিরাট সাপ একটা বড় ব্যাঙকে মুখে ধরে রেখেছে। ও ফিরে এসে আমায় জানায় যে কিছুক্ষণের মধ্যে সাপটা ব্যাঙটাকে গিলে ফেলবে। আমি বললাম, না, তা কখনোই হবে না। আমি ওর সংরক্ষক পিতা এবং এই সময় এখানেই উপস্থিত আছি। তবে সেই সাপের কি ক্ষমতা আছে যে সে ব্যাঙটাকে গিলে ফেলে? আমি কি শুধু শুধুই এখানে বসে আছি? এবার দেখো আমি কি করে ওকে রক্ষা করি।
আবার ছিলিমে টান দিয়ে আমরা সেই স্থানে যাই। আগন্তুক ভয় পেয়ে সাপটির খুব কাছে যেতে আমায় মানা করে। আমি ওর কথায় কান না দিয়ে এগিয়ে গিয়ে বললাম এবং দুজনকে বললাম, আরে বীরভদ্রাপ্পা, তোমার শত্রু ব্যাঙ হয়ে জন্মে উপযুক্ত শাস্তি পায়নি, শাস্তি পেয়ে যায়নি কি? ও ব্যাঙ হয়ে আর তুমি সাপ হয়ে জন্মে এখনো তোমরা শত্রুতা করছো, কি লজ্জার কথা! যাও, ঘৃণা ছেড়ে শান্তিতে থাকো গে। এই কথা শুনে সাপটা তাড়াতাড়ি ব্যাঙটাকে ছেড়ে নদীতে ঝাঁপিয়ে পড়ে অদৃশ্য হয়ে যায়। ব্যাঙটাও লাফিয়ে পালায় এবং ঝোপে লুকিয়ে পড়ে। ওই পথিকটি এসব দেখে খুবই অবাক হয়। সে বুঝে উঠতে পারে না যে আমার কথাগুলো শুনে সাপটা ব্যাঙটাকে ছেড়ে দিল কেন এবং বীরভদ্রাপ্পাই বা কে, ওদের শত্রুতার কারণ কি ছিল। এই সব প্রশ্নগুলো ওর মাথায় ঘুরপাক খাচ্ছিল। আমি ওর সঙ্গে আবার ওই গাছটার নিচে ফিরে এলাম। দুজনে মিলে খানিকটা ছিলিম টেনে নিয়ে আমি তখন ওর কাছে এর সমস্ত রহস্য প্রকাশ করলাম। বন্ধুরা, আবার আগামী দিন বাকি অংশটি পড়ে শোনাবো। ওম সাইনাথ।